Hello guys, welcome back to my YouTube channel Manu Majumder vlog. চলে এসেছে আরেকটি নতুন ব্লগ নিয়ে। অলরেডি তোমরা টাইটেল দেখে বুঝতে পেরেছো যে আজকে আমার শেষ আইবুড়ো ভাত খাওয়া মার হাতে, সেই ভিডিওটা তোমাদের শেয়ার করো। তার সাথে কিন্তু আরো দুই তিনটে ভিডিও কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি, তার জন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
তার সাথে
যেহেতু গাইস ভিডিওটা পোস্ট করতে অনেকটা লেট হয়ে গেছে, কারণ বিয়ের মধ্যে অনেকটা সময় পাই না, যার জন্য আমি ভিডিওটাও কিন্তু পোস্ট করতে পারি।
অনেক
এই ভিডিওটা অনেক আগেই কিন্তু এডিট করা ছিল, বিয়ের পরে এখন ভয়েস করছি যাতে সুবিধা হয়, কারণ এর মধ্যে কিন্তু অনেকটা গ্যাপ চলে গেছে।
আর
আর শুরুতে তোমরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু আজকে শেষ কিন্তু আইবুড়ো ভাত খাওয়া, মানে মার হাতে শেষ আইবুড়ো ভাত খাওয়া, সেই নিয়মটাই বাড়িতে করা হচ্ছে।
যাই হোক, মানে
শেষ আইবুড়ো খেতে গেলে কিন্তু পাঁচজন মানে বিজোড় সংখ্যা লাগে, তাই দেখতে পাচ্ছ এখানে প্রথমত এখানে দেখতে পাচ্ছ আমাকে ধান দুব্বো দিয়ে আগে আশীর্বাদ করে নিচ্ছে, দেন তারপর দেখতে পাচ্ছ এইখানে আমাকে মিষ্টি খাইয়ে দিচ্ছে।
এখানে
আমি দেখতে পাচ্ছ এখানে সাদা দিয়ে লাল পাড়ের শাড়ি পরেছি, এই শাড়িটা পরেছি কারণ আমি এই শাড়ি পরে কিন্তু আইবুড়ো ভাত খাবো প্লাস কিন্তু শাঁখাও পরতে যাবো, তার জন্য আমি একভাবেই কিন্তু শাড়িটা পরে নিয়েছি। আর পরো করে কেমন লাগছে অতি অবশ্যই কিন্তু কমেন্ট করবে। এরপর তোমাদের দেখাবো বিয়ের পিড়ির ভিডিও এবং আমি এবং আমি শাঁখা পরতে যাবো সেটাই তোমাদেরকে দেখাবো ধীরে ধীরে। দেখ তোমরা দেখতে থাকো তার সাথে সাথে। তাছাড়া এখানে দেখতে পাচ্ছ আইবুড়ো ভাত খেতে গেলে কত রকমের যে আইটেম করেছে মা। এখানে প্রথমে রয়েছে পাঁচ রকমের ভাজা, তারপরে ভাত, তারপরে মাছের মাথা বড় একটা দেখতেই পাচ্ছ, তারপরে মাংস রয়েছে, ডাল রয়েছে, আর অনেক রকমের কিন্তু আইটেম রয়েছে। তার সাথে রয়েছে দই মিষ্টি। আর এইদিকে দেখতে পাচ্ছ দিদি কি ভাই কিন্তু আমাকে আশীর্বাদ করে নিয়েছে আর এর আগেই। সেই ভিডিও ক্লিপটা আমি তুলতে পারিনি কারণ আমার ফোনে স্টোরেজটা বেশি হয়ে যাচ্ছে, যার জন্য এর ওর ফোন থেকে ভিডিও করা, তার জন্য ভিডিওটা আমি নিতে পারিনি। এই দিদিভাই আমাকে আশীর্বাদ করে একটা আংটি দিয়েছে দেখতে পাচ্ছ, এবং আংটিটাও কিন্তু সঙ্গে সঙ্গে আমাকে হাতে পরিয়ে দিল, তোমরা দেখতে পারলে। এবং এরকম এক এক করে কিন্তু পরপর আমাকে আশীর্বাদ করে নিল এবং সব সবশেষে আমার মা আমাকে আশীর্বাদ করে আইবুড়ো ভাত খাইয়ে দিল। দেন তারপরে কিন্তু আমি এখানে খাওয়া স্টার্ট করে দিয়েছি, দেখতেই পাচ্ছ এখানে পাঁচ রকমের ভাজা দিয়ে আমি একটু একটু করে ভাত দিয়ে সবকিছু সব রকমের ভাজা নিয়ে একটু একটু করে সব আমি এখন মুখে নেব। আর এই পাশে দেখতে পাচ্ছ আমার ভাগ্নে এই পাশে বসে পড়েছে, মানে আমাকে ছেড়ে আর যেতে পারছে না, যেহেতু দেখতেই পাচ্ছ বিয়ে, আমি সবাইকে ছেড়ে চলে যাবো, তাই সেই দুঃখে মানে আমাকে আর ছাড়ছে না, মানে বিয়ের আগের দিন থেকে আমাকে আর ছাড়ছে না। দেখতে পাচ্ছ সবসময় কিন্তু আমার সঙ্গে সঙ্গেই রয়েছে।
আমার হাতে যে আংটিটা দেখতে পারলে ও বলছে যে আংটিটা আমি আংটি খাপের মধ্যে ভরে রাখি, সেই জন্যই বলছে। এখানে বসে রয়েছে আরো হাসি মজা করছে একই সাথে। এরপর সব রকমের ভাজা নিয়ে তারপরে ভাত খাওয়ার পরে দেন দেখলাম যে এখানে মাছের বড় একটা মাথা রয়েছে। দেখো কি বড় একটা মাছের মাথা। এর আগে আমি একটা আইবুড়ো ভাত খেয়েছি, সেখানে কিন্তু বড় একটা মাছের মাথা ছিল। এটা কিন্তু একটা বড় মাছের মাথা। আর সেই মাথা সেই মাছের মাথা নিয়ে আমি একটু পোস্ট পাস দিয়ে ভিডিও করলাম এবং ছবি তুললাম। দেখতেই পাচ্ছ কত বড় একটা মাছ। এই মাছটাকে কিন্তু গাইস আমি আবার চুমু দিয়েছিলাম, যেহেতু বেশ ভালোই লাগছে। কত বড় একটা মাছের মাথা। দেন এরপর দেখতে পাচ্ছি মুখে নিয়ে নিলাম, আহ মাছের মাথা খাওয়াচ্ছে, কিন্তু মাছের মাথার পোস্টটা দিতে কিন্তু বেশ ভালো লাগে।
করে
দেখো কত বড় একটা মাছের মাথা ধরে আম করে খাওয়াটা একটা ব্যাপারই, মানে ভিডিও করতে সেই একটা মজা, সেই মজাটা লাগে।
সেই
দেখো কত বড় একটা মাছ, মাছের মাথা খেতে খেতে মাছের মুখটাকে আমি চুমু দিয়ে দিয়েছি দেখো। এরপরে মাছের মাথা খেতে খেতে গাইস আমি কিন্তু মাছটাকেই মানে চুমু দিয়ে দিয়েছি। দেখো মাছের মুখে থেকে আমার মুখ দুটোই কিন্তু একসঙ্গে চুমু দিয়ে দিয়েছি খাওয়ার জন্য। তারপরে অবশেষে মাছটাকে আমি খেয়েই নিলাম, কি আর বলবো। অনেক ভিডিও পোস্ট ফাস্ট করলাম, তারপর দেন খাওয়া স্টার্ট করে দিয়েছি। দেখতেই পাচ্ছ এক এক রকমের সবকিছু নিয়ে নিয়ে কিন্তু সব খেতে হবেই আমাকে, তাই আমি ধীরে ধীরে সবকিছু খাওয়া স্টার্ট করে দিয়েছি। একটা কথা গাইস তোমাদেরকে বলে দিই, আমার কিন্তু আরো অনেক রকমের ভিডিও কিন্তু আসবে, বিয়ের আরো অনেক রকমের ভিডিও আসবে, যেমন গায়ে হলুদের রয়েছে, বিয়ে রয়েছে, দধিমঙ্গল রয়েছে, অষ্টমঙ্গল, সব রকমের কিন্তু ভিডিও পরপর কিন্তু প্লে লিস্টে তোমরা পেয়ে যাবে। তার জন্য তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, অল নোটিফিকেশন অন করে রাখবে আমার নতুনত্ব ভিডিও সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য। যেহেতু গাইস এতদিনে আমি কিন্তু সময় পাইনি, এত মানে কি বলবো খুবই কাজের চাপে এটা ওটা, কিন্তু তার জন্য আমি ভিডিওটা সম্পূর্ণ বসাতে পারিনি। তোমাদের প্রথমেই বলেছি যেহেতু আমার মেমোরি কার্ডের স্টোরেজটা বেশি হয়ে যাচ্ছে, তার জন্য সাপোর্টটা নিচ্ছে না, এর ওর ফোন থেকে করা রয়েছে, তাই কালেক্ট করে সেইগুলো তোমাদেরকে সম্পূর্ণভাবে দেখাবো আমার সব বিয়ের সমস্ত কিছু। এরপর আমি সব রকমের তরকারি দিয়ে দেখতেই পাচ্ছ আমি এখানে খাওয়া শুরু করে দিয়েছি এবং খাচ্ছি তার সাথে সাথে। এরপরে গাইস আমাদের কিন্তু নিয়ম হিসাবে বিয়ে যেদিন হয় তার আগের দিন কিন্তু বিয়ের পিঁড়ি আনতে হয়, তাই আমাকে আমাকে আইবুড়ো ভাত খাইবুড়ো ভাত খাইয়ে দিয়ে দেন তার বাড়ির অন্যান্য সদস্য সবাই চলে গেছিল বিয়ের পিঁড়ি আনতে।
খাইয়ে পরে
সেটা তোমাদের দেখাচ্ছি, দেখো এই দেখো সবাই কিন্তু ওই যে পিঁড়ি একটা আর একটা পিঁড়ি রয়েছে, এই যে মানে দুটো পিঁড়ি দেখতেই পাচ্ছ। আমরা আগের দিনই কিন্তু চলে এসেছি, এই যে বৌদি আর একটা দেখতে পাচ্ছ দিদি আর ওই যে মা, আমরা কিন্তু সব বিয়ের পিঁড়ি নিয়ে এখন বাড়ির ভেতরের দিকে ঢুকছি।
হয়ে যাওয়ার পর দিচ্ছে।
এরপরে আমরা আইবুড়ো ভাত খাওয়ার পরে আমরা চলে এসেছি শাঁখা পরতে, মানে বিয়ের আগের দিন আমার শাঁখা পরার নিয়ম, তাই আমি চলে এসেছি শাঁখার দোকানে। যেহেতু আমাদের বাজারটা কিন্তু শাঁখা পরতে হলে কিন্তু আমাদের গাইস বাজারে আসতে হবে, তাই আমি দেখতে পাচ্ছি একই শাড়ি পরে চলে এসেছি আমি বাজারে শাঁখা পরতে। তাই আমি চলে এসেছি বাজারে শাঁখা পরতে। আর এখানে অনেক রকমের শাঁখার কালেকশন দেখাচ্ছিল, কারণ শাঁখা তো ভালো করে না দেখলে হয় না। তাই দেখতে পাচ্ছি এখানে কাকিমণি ভালো ভালো করে শাঁখাগুলো একটু খুঁটে খুঁটে দেখ, শাঁখাগুলো খুব ভালো করে দেখছি কোনটা কোন লেভেলে আছে, সমান থাকলে ভালো হয়। তাই সেই শাঁখাগুলো যেটা পছন্দ হবে গাইস, তারপরে আমরা সেই শাঁখাগুলো আমি পরবো। দিন অবশেষে কিন্তু আমাদের এই শাঁখাটা পছন্দ হয়েছে, এই শাঁখাটা আমি এখন হাতে পরে নেবো, কারণ এর ভেতরেও কিন্তু আরো ছিল ভিডিও, সেই ভিডিওগুলো আমি আর পাচ্ছিলাম না খুঁজে, তাই তোমাদের এইটুকু ভিডিওটা আমি দেখিয়ে দিলাম। দেন এরপরে বাজার থেকে আমি চলে এসেছি বাড়ি। আর বাড়ি এসে দেখো আমার লুকটাই পুরো, হাতের লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। দেখো হাতের লুকটা পুরো বউ বউ চলে এসেছে, দেখতেই পাচ্ছ হাতের পুরো হাতের লুকটা সম্পূর্ণ কিন্তু আলাদা হয়ে গেছে। আজকের ব্লগ এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন বিয়ের আরো নতুনত্ব বিয়ের ব্লগ ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।